তাদের শুধু সিকিউরিটি তুলে দিক, এরা দলের বিরুদ্ধে কেউ কারোর বিরুদ্ধে বলবে না।
কেন?
জানি এদের, এরা তো সিকিউরিটি নিয়েই মানে দলের থেকে ফায়দা নিয়ে দলের এগেনস্টে কাজ করছে।
যারা দলে থেকে বিভিন্ন মন্তব্য করছেন তাদের নিরাপত্তা তুলে নেওয়া হোক, সমস্ত মন্তব্য করা বন্ধ হয়ে যাবে, ব্যারাকপুরে বললেন সাংসদ arjun সিং। ব্যারাকপুরের সাংসদ arjun সিংকে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুতে কটাক্ষ করেছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। এছাড়াও দলের মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন বিতর্কিত মন্তব্য করে বিতর্ক সৃষ্টি করেছেন বিভিন্ন তৃণমূল কংগ্রেস নেতারা। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুরে বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ arjun সিং বলেন, যারা দলের মধ্যে থেকে বিভিন্ন বিতর্কিত কথা বলে বিরোধীদের হাত শক্ত করছে, দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে তাদের নিরাপত্তা তুলে দেওয়া হোক, সমস্ত মন্তব্য করা বন্ধ হয়ে যাবে।
আমরা রোজই দেখছি কেউ কোনো না কোনো নেতা কারো না কোনো নেতার বিরুদ্ধে বলছে। আমাকে যেদিন আমার এগেনস্টেও দশ দিন ধরে বলে যাচ্ছিল, আমাকে পার্টি বারণ করেছিল। আমি পার্টির রাজ্য সভাপতি বারণ করার পরে আমি একদিনও এইসব কথা বলি। আমি শুধু পার্টির কাছে আবেদন করব, এই যারা দলের ক্ষতি করছে কিছু সো কল্ড লোকেরা, তাদের শুধু সিকিউরিটি তুলে দিক, এরা দলের বিরুদ্ধে কেউ কারোর বিরুদ্ধে বলবে না।
কেন?
জানি এদের, এরা তো সিকিউরিটি নিয়েই মানে দলের থেকে ফায়দা নিয়ে দলের এগেনস্টে কাজ করছে। এদের সিকিউরিটি তুলে দিক। মানে আমাদের নেত্রীর কাছে, আমাদের অভিষেক ব্যানার্জির কাছে আমার আবেদন আছে, এদের তুলে দিক, তাহলেই দলকে যে খাস্তা করছে, বিজেপির হাত মজবুত করছে, সবটাই বন্ধ।
এটা কি সবাইকে বলছেন না বিধায়ককে বলছেন?
বলে কি বিধায়করা আছে?
আমি সবাইকে বলি, যারাই যে এইভাবে যেভাবে চলছে, এটা তো সামনে দু হাজার চব্বিশে election এ বিরোধী তো মজা নিচ্ছে, এটা তো রাস্তাঘাটে চর্চা হচ্ছে। এটা
প্রবীণরা কোথায় অবহেলিত হচ্ছে?
আমি প্রবীণ আর নবীনের ব্যাপারে বলছি, আমি যারা এটা বলছে তাদেরকে আমি বলছি, এই এটা একটা ডিসিশন হওয়া দরকার আছে, এটাতে খুব ক্ষতি হচ্ছে।
সিকিউরিটি তুলে নিলে কি বন্ধ হয়ে যাবে কি মনে হয়?
এমনি বন্ধ হয়ে যাবে, আমি জানি।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.